হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো চলো ভিডিওটা দেরি না করে স্টার্ট করা যাক। তো বন্ধুরা, তোমরা তো সবাই ভিডিওর থাম্বনেলে দেখেছো এটা কেদারনাথের ভিডিও হতে চলেছে। তো আমি যে এই মন্দিরের ভিডিও কেন আনছি তোমাদের সামনে, তোমাদের সবার মনে একটা কোশ্চেন আসছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ওই কোশ্চেনের অ্যান্সার আমি এই ভিডিওর মধ্যেই দিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। এখানকার লোকবিশ্বাস অনুযায়ী এই কালী মন্দির খুব জাগ্রত। এখানে সবাইকার মনস্কামনা পূর্ণ হয়, মা কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। এখানে শ্রীরাম, সীতা, হনুমানজি, বাবা লোকনাথ এবং নারায়ণ দেব, বিষ্ণুদেব স্বয়ং বিরাজমান এবং বাবা মহাদেবকেও আমরা এখানে দেখতে পাই।
হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি দুর্গাপুরের যে মোস্ট kedarnath কি মন্দিরটা করেছে সেখানে। তো চলো মন্দিরের ভিতরে গিয়ে দেখায় তোমাদের কি কি আছে।
তো বন্ধুরা, ফাইনালি তোমরা যার জন্য ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো, তো এই সেই মন্দির দুর্গাপুরের kedarnath, যেই মন্দির শিবরাত্রির সময় উদ্বোধন হয়েছিল সেই মন্দির এটা। এই মন্দিরের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। মনে একটা প্রশ্ন আসছে না যে মন্দির কেন এরকম জলের উপরে? হ্যাঁ বন্ধুরা, তোমাদের সেই প্রশ্নের উত্তরও আমি এই ভিডিওর মধ্যেই নিয়ে এসেছি। তো চলুন এই মন্দিরের কিছু ইতিহাস জেনে নিই এখানকার পণ্ডিতের সাথে।
মন্দির সম্বন্ধে একটু যা জানেন বলুন, মানে মন্দির কবে স্থাপিত হয়েছে এইসব ব্যাপারে।
দেখো, আমি মন্দির সম্বন্ধে শুরু থেকে শেষ পর্যন্ত গল্প বলছি। এই মন্দির শুরু হওয়ার আগে এই জায়গাটা ড্রেসিং হচ্ছিল। সে ড্রেসিংয়ের সময় যে বকেট জেসিবি চলা হয়, জেসিবি প্রথমে বকেটে এক ত্রিশূল এক শিবলিঙ্গ উঠে, যে ত্রিশূলটা এই শিবলিঙ্গ এটা, আর ত্রিশূলটা রাখা আছে অদৃশ্য জায়গায়, ঠিক আছে। পরে ওটা প্রতিষ্ঠা করা হয় ত্রিশূল আদেশ না হওয়া পর্যন্ত। এই জেসিবি থেকে করার পর এইখানে তখনই যিনি জায়গা যিনি মন্দির নির্মাণ করলেন, তখন তিনি ভাবনা চিন্তা করলেন যদি কোনোদিন পেরে উঠি সেই জলাশয়ের জায়গায় এক শিব মন্দির আমি নির্মাণ করব, kedarnath mandir. বা সেই দিন থেকে উনি আস্তে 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 মন্দির নির্মাণ করার জন্য কাজে নামেন। আর এই বছর এই শিবরাত্রিতে মন্দির প্রতিষ্ঠা হয়।
আচ্ছা, thank you. আপনার নাম কি?
আমার নাম সত্যরঞ্জন ব্যানার্জি।
আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা শুনলে এই মন্দিরের ইতিহাস, মন্দির কি করে, মন্দির কখন স্থাপিত হয়েছে, কেন হয়েছে, কি ছিল সেটার রহস্য, সব কিছুই তোমরা জেনে নিলে। তো এরপর আমরা মন্দিরের ভিতরটা একটু ঘুরে দেখে নেব। তো বন্ধুরা, তোমরা তো মন্দির ঘুরে দেখলে, তো এরপর তোমাদের আমি মন্দিরের কিছু সাইট সিন ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটা লাস্ট অবধি তোমরা সবাই দেখতে থাকো। আর যারা যারা এখনও চ্যানেলে নতুন হয়ে আছো তারা তারা সাবস্ক্রাইব করে নাও, লাইক করে নাও, আর কিসের টপিকের ভিডিও দরকার সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমাদের একটা মন্দিরের পাশেই বড় বটগাছ আছে, সেই বটগাছের সামনে তোমাদের নিয়ে যাচ্ছি। সামনে তোমরা দেখতে পাচ্ছ কিছু ছোট ঘরের মতো আছে, সেখানে রাজহাঁস এবং খরগোশ বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য রাখা হয়েছে। আপনি দেখছেন SEASON SHORT। দেখা হচ্ছে অন্য আরো এক নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।